আমি মৃত্যুর সময় ঈমান নিয়ে মরতে চাই, আমি কি কি কাজ করলে মৃত্যুর সময় ঈমান নিয়ে মরতে পারবো, আর কি কি কাজ করলে বেঈমানি হালতে মরতে হয় জানাবেন। সুন্দর প্রশ্ন করেছেন। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, মৃত্যুর সময় যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে মরতে পারেন জান্নাতে চলে যাবেন। তো এই কালেমা মৃত্যুর সময় নসিব হোক, এটা যদি চান বেশি বেশি প্রতিদিন এই কালেমার জিকির করবেন, পুরা কালেমা, পুরা লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ, শুধু লা ইলাহা লা ইলাহা এই জিকির করেন না। লা ইলাহা মানে কি? নাই আল্লাহ, নাই আল্লাহ। যারা লা ইলাহা লা ইলাহা জিকির করে, নাই আল্লাহ নাই আল্লাহ, এটা জিকির না কুফরি? হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ। এটা এই কালেমা কাটা ছেঁড়া হারাম, কাটা ছেঁড়া করা হারাম, কবিরা গুনাহ, মহাপাপ। ইল্লাল্লাহ জিকির মহাপাপ, লা ইলাহা বেদাত এবং মহাপাপ। আর পুরা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ কমপ্লিট জিকির করা, এটা সুন্নত। এটা কি? এটা সুন্নত। কমপ্লিট জিকির করলে আপনি জান্নাত পাবেন। টুকরা টাকরি করলে এটাতে হবে না। গরু একটা গাভী একটা কিনে এনে যদি দুই টুকরা করে দেন, দুধ খাওয়ার জন্য গাভী কিনে আনছেন, পরে মাঝখান দিয়ে কাটি দুই ভাগ করছেন, এখন দুধ কয় কেজি করে পাবেন? হ্যাঁ, এক কেজি পাবেন না। কারণ গরু এটা আস্তা থাকলে, গোটা থাকলে দুধ দেবে, মাঝখান দিয়ে কাটি ফেললে আর দুধ দুধ পাবেন না। জীবনেই তো নাই, দুধ আসবে কোত্থেকে? কালেমার জীবনে শেষ হয়ে যায় কেটে ফেললে। লা ইলাহার পরে কোনো ওয়াকফ নাই, কোনো ওয়াকফ নাই, ডাইরেক্ট লা ইলাহা ইল্লাল্লাহ পুরো পড়তে হবে। তো দুনিয়াতে যদি আপনি ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় হতে চান, তাহলে সূরা ইব্রাহিমে আল্লাহ বলেছেন, ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কওলিস সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। সারা জিন্দেগি যদি ঈমানদারি নিয়ে থাকেন, ঈমানদারি নিয়ে থাকেন, ঈমানের দাবির উপর থাকেন, ঈমানদারের উপরে যেগুলি হালাল সেগুলি করেন, ঈমানদারের জন্য যেগুলি হারাম এগুলি বর্জন করে চলেন, আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন ইউসাব্বিতু, আল্লাহ দুনিয়াতেও আপনাকে ঈমানের উপর রাখবেন, আপনি দুনিয়া থেকে যাওয়ার সময়ও ঈমান নিয়ে আল্লাহ যাইবার তৌফিক দান করবেন। ঈমানদারি জিন্দেগি যাপন করতে হবে, নামাজি কালামি জিন্দেগি যাপন করতে হবে, হালাল হারাম বাছ বিচারকারীর জীবন যাপন করতে হবে, হারাম বর্জনকারী হতে হবে, হালাল আমলকারী হতে হবে। এইভাবে চললে ইনশাআল্লাহ কামা তাহইয়াউনা তামুতুন। হায়াত যেভাবে কাটাইবা মওতও সেভাবে আসবে। যদি আল্লাহওয়ালা হয়ে হায়াত কাটাও, ইমানদার হয়ে হায়াত কাটাও, নামাজি কালামি হয়ে হায়াত কাটাও, মওতও আসবে নামাজি কালামি অবস্থায়, ইমানদার অবস্থায় মওত আসবে। বেঈমান করে আল্লাহ মৃত্যু দিবেন না তোমাকে। আর যদি জীবন কাটাও হারামখোর, সুদখোর, ঘুষখোর, জিনাখোর, গানখোর, এগুলোই যদি এইভাবে তুমি জীবন কাটাও, মওতও আসবে গান বাজনা জিনা মদ ওইসব অবস্থায়, ঠিক কি না? অতএব ঈমান নিয়ে মরতে চাইলে ঈমানি জিন্দিগি যাপন করতে হবে, তাহলেই ঈমান নিয়ে মরণ সহজ হবে, সম্ভব হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।